Hello friend, good morning. সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ আজকে শাড়ি পরেছি কেন, তো কেন পরেছি সেটা অবশ্যই বলবো, চলো। তো কেন পরেছি এবার বুঝতে পারছো নিশ্চয়ই দেখে। তো মন্দিরে এলে তো শাড়ি পরতেই হয়, তোমরা জানো। তো আজকে শ্রাবণ মাসের প্রথম বড় বাবার বার, তার জন্য একটু মন্দিরে চলে এলাম। তো সবাই মন্দিরে ধূপ মোমবাতি জ্বালছে, তো এখন একটু ফাঁকা আছে সকাল সকাল, তার জন্য পুজো দিতে চলে এলাম। তো এরপরে এতটাই ভিড় হয় বন্ধুরা, তো রাস্তায় এত লোকজন বসে, তো আমাদের বাড়ির সামনেই মন্দিরটা, তো যাতায়াত করা যায় না। তো দেখতেই পাচ্ছ আমি একটু পুজো দিয়ে দিলাম। আর অবশ্যই তোমরা কারা কারা উপোস করেছো শ্রাবণ মাসের প্রথমবার, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি তো পূজা দিয়ে নিলাম। তো প্রথমবারে তো নিরামিষ খাই, তো এমনি পুরো বার করি না, তো নিরামিষ খাই। তো সকাল সকাল ভাবলাম স্নান করা হয়ে গিয়েছে, তো আজকে শ্রাবণ মাসের প্রথমবার, তাই একটু ঠাকুরের পূজা দিয়ে একটু ধূপ মোমবাতি জ্বেলে দিলাম। তো অবশ্যই তোমরা কারা কারা উপোস করেছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। তো এখানেই খুব শর্ট জায়গা বন্ধুরা, দেখতেই পাচ্ছ খোয়া পাওয়া পড়ে আছে, তো এখানেই বসতে হয়। তো বাড়ির কাছাকাছি মন্দিরটা, নয়তো আরও আর একটা মন্দির আছে অনেকটা দূরেই, তার জন্য বাড়ির কাছে। তো এটা ওর জন্য একটু জায়গাটা শর্ট হয়ে গিয়েছে। তো মন্দিরের জন্য শর্ট মানে কি, মানে এখানে সামনে রেল লাইন তো, তার জন্য, আর রাস্তাটা ছোট্ট মতো, তার জন্য মন্দিরটা এরকম, ওই জন্য রাস্তায় সব লোকজন বসে। তো এখানে তো আর কোনো রাস্তা নেই, পাড়া গ্রামের রাস্তা বুঝতেই পারছো। তো এখানে মোমবাতি আমার জ্বালানো হয়ে গিয়েছে। অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা। তো ঠাকুর যেন সবার মঙ্গল করুক। তো বন্ধুরা।
মোমবাতিটা নিয়ে গেছে। কেটে দে, কেটে দে।